সাইলেন্সার লাগাইতেছি, কাম শেষের দিকে। নজল বডি খুলতেছি, নজল বদলে
নজল কি গেছে গা?
বদলাই লাই পুরা পুরা ইঞ্জিন কমপ্লিট করতেছি। নজলটা পুরান রাখলে লাভ আছে, বদলাই লাই
নতুন নজল লাগানো হইতেছে।
নতুন নজল লাগাই দেন, কমপ্লিট দেন একবার ইঞ্জিন। ধুয়ে লইতে হইব, নাইলে আবার নজলের সমস্যা হইব, নজল জাম হয়ে যাব ময়লা থাকলে। এটা ঠিক আছে, স্প্রিং দেখে দিই ঠিক আছে কিনা। স্প্রিং দেখে দিতে হইব, এটার মধ্যে যে স্প্রিং ভাঙা থাকে, ফিনটা পাতা হয়, ইঞ্জিনের রোগ ধরুন যেত না, তখন এটা করতে হইব, এটাও খুলতে হইব। এটা বল নাই, এটা বদলাইতে হইব। তখন আমি নতুন নজল দিয়ে যাচ্ছি, এই নজল দিলাম, আস্তে আস্তে আমি আটকে দিলাম নজল। নজল আটকে দিব সুন্দর করে। এটা লুজ থাকলে নজল পুড়ে দিব, গুড়িতে বাতাস তেল লিক করবো। এটা সঠিক মাপ মতন টাইট দিতে হইব। টাইট দিয়ে দিলাম। তখন আমার নতুন পিন দিতে হবে, আগে দই লিতে হইব, নতুন থাক, নতুন থাকলেও দই লাগাইতে হইব। এই যে পিন আবার এবার দিলে উল্টো হইব, এবার দিলে তেলে এটা যত টাইট দিন যা তেল মার, তেল ফিসকি মারবো।
হ্যাঁ,
এই যে এবার দিলে এবার অনেক সেই নতুন যারা দিলা এবার এটা এই যে লম্বা মাথা জিনটা এটা থাকবো ভিতরে, এই যে ভিতরে দিলাম, ভিতরে দিলাম।
লম্বা মাথা ভিতরে
পরে দিতে হইব স্প্রিং, এই যে আমি স্প্রিং ঢুকাই দিলাম। তারপরে এই যে এক্সজস্ট নাট তেলের, এটা ঘুরাইয়া তেলের মাপ ঠিক করা, ওই যে nozzle body fitting complete.
complete.
Nozzle বডির মধ্যে বডি লাগানোর সময় অবশ্যই ওয়াশার দিকে নিতে হইব। ওয়াশারটা আগে আমি সেট করে নিলাম, নেওয়ার পর দেয়া সুন্দর মতন আস্তে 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 আমি ঢুকাই দিলাম। ওখান চাপ দিয়ে দিতে হইব। এখন আমি নাট দেম, আগে স্প্রিং ওয়াশার, এরপরে নাট, নাট দিলাম। এখন নজল বডি লাগাই ভিতরে দেয়া দিয়া ইন্ডাক্টর ভাইব সেটিং করে নিতে হইব, আর নাহলে এই যে মিলতেছে না,
আগে সমান কইরা
সমান করে এটা মিলাই হারিয়া সঠিক, যেমন সঠিক হয়েছে।
হ্যাঁ
ইন্ডাও দিলাম, ইন্ডাও দিলাম, ইন্ডাক্টর ফাইভ লাগাইলাম, লাগানোর পরে দেয়া পরে এইটি টাইট টাইট দেওয়া লাগবো।
অন
আর নাহলে এটি টাইট দেওয়া হারিয়া পরে যদি এটা মিলান যা অনেক দূরে বাড়ি দেবো, বাড়ি দিলে এটা ফেস লাগলে ফেস নষ্ট হয়ে যাবো, তাহলে আগেই আটকে লওয়া বালা মিলাই দিয়া।
এই নজল বডি ওকে হয়েছে ফিটিং। ডিজেল ফিল্টার অবশ্যই চেক করতে হইব, আর নতুন দেওয়াই বালা, নতুন দিলে কোনো ঝামেলা নাই, তাহলে ফান্ডারটা টিকবো অনেকদিন। নজর ফান্ডার বদলাইলে ফিল্টার অবশ্যই বদলাই দিব। এই যে টাইট দেওয়া হয়, বেশি সময় লাগে না, অল্প সময়ের কাজ। অল্প আলসি লেগে নজর ফান্ডার সহ নষ্ট হয়ে যায়, অল্প একটু কামান লাগে। এটা অনেকে হয়, এটা অনেকে করবার না, সব কাম করে কিন্তু ডিজেল ফিল্টার বদলে পারত না।
চাকনিটা পাল্টাই লইলে অনেকটা ভালো। এর মধ্যে তেল অনেক সময় ফাইন টেনে জমে থাকে।
এইভাবে দেওয়া যা পরে দেওয়া পানি তো বড় আছেন, মানে দুই একদিন চললেই শেষ, ফান্ডার শেষ।
ঠিক আছে,
এর কেনা লাগাইতেছি, ভালো করে ধুয়ে লইলাম, ভিতরে লাগাইতেছি,
মানে আর কিনার লাগানো হইতেছে স্যালান্সার, নজল প্লাঞ্জার, এয়ার কিনার সব মোটামুটি কমপ্লিট।
সবই সবই লাগাইলাম নতুন। এখন এই যে নাট লাগাইতেছি, তেলে হাওয়া চলতেছে,
তেলের হাওয়া ছড়ানো হইতেছে। হ্যাঁ,
তো আর অল্প একটু গন্ধ তেলেটা, হুম
তেলের হাওয়া ছড়ানো হচ্ছে।
তেলে হাওয়া চললাম। হুম তেল তো ওকে, এখন স্টার্ট দেওয়া হইব।
অন স্টার্ট কমপ্লিট সব।
হ্যাঁ এখন পানি দিতে, পানি দেওয়ার আবার স্টার্ট দেওয়া হইব।
স্টার্ট দেবো ইঞ্জিল দেখতে পাচ্ছেন সব কমপ্লিট।
এখন কমপ্লিট করলাম।
অন স্টার্ট দেওয়া হইব। গাড়ি পুরা কমপ্লিট, ফাইন দেওয়া দিয়ে শেষ। চাচা বিসমিল্লাহ স্টার্ট দেও। বিসমিল্লাহ। এক স্টার্ট, সাউন্ড একদম নিখুঁত সাউন্ড দেখতে পাচ্ছেন, এক এক ইঞ্জিন স্টার্ট, সাউন্ড সুন্দর হয়েছে। আপনাদের সবাই।